দেখ ওই যে দেখ আমরা এখানে কাজ করতেছি।
এই রে তোরা এনে আর কতদিন কাজ করবি? শহরে গিয়া চাকরি বাকরি কর, এনে কাজ করলে তো তোমাদের জীবন ভবিষ্যৎ অন্ধকার হবে।
কি তোমাকে ভালো লাগে না গ্রাম বাংলা? ভালো না লাগলে আইসো কে? তোমার ওই তুলতুলে পাটা গ্রাম বাংলা লাগাইছো কে? ওই শহরে পড়ে থাকতা, তুমি করে আইতো কইছে কে?
আরে বন্ধু, ওদের সাথে কি কথা বলিস? ওরা তো বাংলার ক্ষেত, ওদের সাথে কথা বলবে আমাদের বাণিজ্য নষ্ট হবে। চল যাই আমরা।
আরে বন্ধু চল জায়গা।
কে রে?
আরে এগুলারে তো আমি চিনি না।
আরে এগুলো যে মনে আমগোর কাছে আমগো মন্দে করে, এগুলো শহরের থেকে কুত্তা নেমেছে, বুঝছো? করো।
তুই ইয়াং বয়সের পোলাপানরা যদি কৃষি কাজ করে তাহলে তাদের ক্ষেত ক্ষেত লাগে। আবার দেখি তাহলে তাদের সাথে একটু কথা বলবো, বুঝছেন?
তারা
এ ভাই তোমরা এদিকে আসো তো।
আরে ভাই তোমরাই তো ওই যে ওই সময় যে আমরা এতগুলো কথা শোনাইছিলা, কিছু বলবা? হ্যাঁ বলো তো।
হ্যাঁ কথা তো বলবো, এই বয়সে যদি তোমরা কোমর বেঁকা কাজ করো তাহলে ভবিষ্যতে তো বিয়ে করতে হবে নাকি?
আরে রাখো তোমার বিয়ে শাদী, আমরা কৃষি কাজ তো আর সাধে করি না। আমগো যে আমরা মধ্যবিত্ত পরিবারের, আমগো যে আমগো ঘরে মা বাবা আছে, ওগুলারা তো খাওয়াইতে হয় নাকি, লালন পালন করতে হয়। আর কৃষি কাজ তো কোনো খারাপের না, আমরা কৃষি কাজ করি, দশজন মিলে খাই, আমরা এগুলো বিক্রি করি। আর তোমরা শহরে থাকো, এই যে চাল ডাল এগুলো কই কোনতে যায়? গ্রাম থেকেই তো যায় নাকি? এগুলো ছোট মনে করো না, বুঝছো?
আরে রাখ তোর চাল ডাল, এসব তোর তোরা মাঙ্গা দেখ, এসব তো আমরা কিনাই নেই।
এই তোর ব্যবহার ঠিক কর, তুই করে কসকে।
তাহলে কি তোমাকে আপনি করে ডাকবো না চুমা দিমু? হ্যাঁ চুমা দেই, আয়ো।
এই হালার হালা, তুই আমার চুমা দিবি? দে চুমা দে। এই তুই যখন আমাকে মারতে আইছ
কি কর?
কি এই হেন মারামারি লাগছে নাকি? যাই তো একটু দেখে আই. এই তোরা মারামারি লাগছ কে? কি সমস্যা তোর? কো মারতেন?
আসলে মাতবর সাহেব তেমন কিছু না, এরা একটু কখন থেকে আমাকে বেশি জ্বালাইতাছে, তাই বাধ্য হয়ে আমরা একটু মানে ওরকম ভাবে নিলাম আর কি।
মাদ্রাসা সাহেব, আমরা তেমন কিছু বলছি না, আমরা বলছি যে তারা কৃষি কাজ করলে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, এটাই আমরা বুঝাইতে হবে।
আচ্ছা মাতবর সাহেব, আপনি আমার এইটা বলেন তো, কৃষিকাজ করলে কার ভবিষ্যৎ অন্ধকার হয়? আমরা কৃষিকাজ করি, ওইটা আমরা প্রচার করি, শহরের বান্দরের বিভিন্ন এলাকার মধ্যে এটা যায়, প্রচার হয়, কেউ বিক্রি করে আবার কেউ কিনে খায়, ওইটা তো খারাপ কিছু না। আমরা কৃষিকাজ করি, এরা আমাদের ঠাট্টা বিদ্রুপ করে, আমরা কি খ্যাত এই ধরনের কথাবার্তা বলি, এগুলো কি ঠিক
না? এই তোমরা কৃষিকাজকে অপমান করো কেন? কৃষিকাজ হলো একটা সম্মানীয় কাজ, বুঝছ? এই তোর বাপে কি করে?
ঢাকা শহর জব করে।
এই তোর বাবা তো আগে কৃষিকাজই করতো, কৃষিকাজ কি গায়ে লাগে না? কৃষিকাজ তো আগে ঠিকই করতো, এখন কি স্মার্ট হয়ে গেছ?
অতীত বাদ দেন, এখন বর্তমান দেখেন, এখন আমার আব্বু বড় জব করে।
ওই যে মাতবর সাহেব একটা কথা আছে না, হ্যান দিয়া ভাত খায় গাপ্পা মারে দই, চামিচ দিয়া পানি খায়, বেলারি গ্লাসটা কই? এখনকার দশা হয়েছে এরা অন্যরকম, বুঝছেন?
জি।
এরা তো এখন এই কথা বলবোই, আমরা কৃষিকাজ আর গায়ে লাগবো না, এর বাবা বড় চাকরি করে, আর এই চাকরি যে করছে আগে ওইটা এর মাথায় নাই, এর বাবার মাথায় নাই, এর বাপ মা এরকমই শিখাইছে ওরে, তাই কৃষিকাজকে ছোট মনে করে। এখন যাই হয়েছে হয়েছে, আপনি একটা বুঝ দেন, পরামর্শ দেন, এরা যাতে নেক্সট টাইম আর এরকম কোনো কথাবার্তা আমাদের না বলে, কারণ না বলে, বুঝছেন? আমাদেরকে এরকম কথাবার্তা যেন কোনোদিন না বলে।
আচ্ছা আমি বিচার করতেছি। দেখো বাবা, কোনো কাজ তোমরা ছোট মনে করো না, দশে মিলে করি কাজ, হারে জিতলে নাহিলাস। আসো আমরা সবাই মিলে কাজ করি। হয়েছে হয়েছে, আর ঝগড়াঝাটি করো না, এখন সবাই বাড়িতে চলে যাও, আসো।
আসলে আমাদের সমাজে প্রায় এই ধরনের ঘটনা ঘটে থাকে। আমরা যারা উচ্চ মাধ্যমিক কাজ করি, নিম্ন মাধ্যমিক কাজকে আমরা বিভিন্নভাবে অপমান করে থাকি, আসলে কিন্তু ঠিক না। আর কৃষিকাজ একটা সম্মানীয় কাজ, আমরা সব কাজকে সম্মানের চোখে দেখব, সম্মানের চোখে ভালোবাসবো, তাহলে আমরা এরকমটা আর হবে না। সবাই সম্মানের চোখে সব কাজকে দেখবেন, উৎসাহ দিবেন, তাহলেই সমাজটা আরও ভালোভাবে চলবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আরটিএস টিম থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।